হরে কৃষ্ণ, radheradhe বন্ধুরা। তো শুভ রাধাষ্টমীর অনেক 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 শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ব্লগটা স্টার্ট করছি।
Welcome back to my daily vlog channel lifestyle Moudita. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব সুস্থ আছে, ভালো আছে। আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে রাধাষ্টমী। রাধাষ্টমী অনেক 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 শুভেচ্ছা ভালোবাসা রইল তোমাদের জন্য। তোমরা বাড়িতে খুব ধুমধাম করে রাধাষ্টমী পালন করো। হ্যাঁ, আজকে আমাদের বাড়িতেও রাধাষ্টমী পালন হবে। তো জন্মাষ্টমীর দিনটা তো আমরা পালন করতে পারিনি, তার কারণটা আজকে রাধাষ্টমী যেহেতু রয়েছে তার জন্য ছাপান্ন ভোগের আইটেম করেছি, তো সেটাই বানাবো। তো তোমাদের সাথে হয়তো সবটা শেয়ার করতে পারবো না, কারণ কাজের মধ্যেই কেটে যাবে। অতটা ভিডিও করলে কি বলো তো ওইদিকে মনোযোগটা একটু বেশি থাকে। তবুও তবুও যতটা পারবো, যেগুলো নতুন নতুন রেসিপি আমি বানাচ্ছি, মানে আমাদের কানাই সোনার প্রিয় এবং রাধা মায়ের প্রিয়, তো সেগুলো আমি তোমাদের সাথে কিছু কিছু শেয়ার করবো। পুরোটা শেয়ার করতে পারবো বলে এটা মনে হচ্ছে না আমার। যাই হোক, যতটা পারবো ততটাই শেয়ার করার চেষ্টা করবো। এবং সন্ধ্যেবেলা তো পুজো থাকছে। এখন বাজছে নটা আঠেরো। তো আমি স্নান করে অলরেডি আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি রান্নাঘরে যাব। তো রান্নাঘরে গিয়ে অলরেডি আমি কাজ শুরু করে দিয়েছি।
একটা রান্নার
আর রইলো বাকি পরপর রান্নাগুলো। রান্নাগুলো একটা কাজ শুরু করেছি বলতে আমি কেকের কাজটাই শুরু করছি ফার্স্টে। তো কেকের রেসিপি যেহেতু তোমাদের সাথে আমি শেয়ার করে দিয়েছি, তার জন্য আমি আর কেকের রেসিপিটা শেয়ার করবো না, বাট কেকটা কীভাবে ডেকোরেশন করি সেটা আমি শেয়ার করবো যদি সময় পাই। তো যাই হোক, চলো তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ করতে থাকো। তো এখন বাজে যেহেতু বলেছিলাম নটা আঠেরো, এখন কুড়ি হয়ে গেছে, এখন কুড়ি হয়ে গেছে। তো রাত আটটা থেকে নটা পর্যন্ত কি কি করি না করি সমস্তটাই থাকবে ভিডিওতে। তো তোমরা পুরোপুরি দেখতে থাকো, স্কিপ না করে। আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো, আর হ্যাঁ, তোমাদের সাথে আমি কীভাবে বাড়িতে রাধাষ্টমী পালন করি ঘরোয়াভাবে সেটাও খুব সুন্দরভাবে আমি শেয়ার করব তোমাদের সাথে। খুব সহজে তোমরাও চাইলে বাড়িতে করতে পারবে পুরোহিত না ডেকে। তো সেটাই আমরা করব এবং তোমাদের সাথেও সেটা শেয়ার করবো। তো চলো পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো।
এই যে দেখতে পাচ্ছ সমস্ত সবজি নিয়ে আমি বসে গেছি। সমস্তটাই যেহেতু ছাপান্ন ভোগ হবে, মোটামুটি যতটা পারি রান্না করব, আর বাদ বাকিটা তো মিষ্টি, তারপরে ফল, এইসব আর যেগুলো দেয় আর কি, খই মুড়কি, এগুলো লাড্ডু বা তোমাদের নারকেলের নাড়ু, তিলের নাড়ু, এগুলো দিয়েই হয়ে যাবে। আর আমাদের কানাই সোনা তো নোনতা বিস্কিট খেতে পছন্দ করে, তার জন্য তার জন্য বিস্কিটও আছে। আর ওই যে খাজা হয় না, খাজা গজা, এইসব এই সমস্তটাই নিয়ে আমি ছাপান্ন ভোগটা রেডি করেছি। তো এখানে আমি পটলটা কেটে নিচ্ছি। তো পটলটা একটা ভাজবো আর একটা খিচুড়ির জন্য কাটবো। তো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে ভাজার পটল, অলরেডি কাটা হয়ে গেছে। এবার খিচুড়ির জন্য ছোটো ছোটো করে পটল কেটে নেব। যেহেতু সবজি খুব একটা বেশি ছিল না, তার জন্য আমি যতটা পেরেছি যা যা সবজি তো সেগুলো আমি দিয়ে রান্নাটা করার চেষ্টা করেছি। আসলে কি জানো তো, অর্ধেক রান্না আমি করেছি, অর্ধেক রান্না আমার মা করেছে। হ্যাঁ, আমি যদি করতাম তো রাধা অষ্টমী পেরিয়ে যেত, আমার রান্না শেষ হতো না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এখানে পটল কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার গাজরটা কাটছি, এটা খিচুড়িতে দেওয়ার জন্য। তো এই যে গাজরটা আমি ছোটো ছোটো করে কেটে নেবো, খুব বেশি বড় বড় করে কাটছি না। এমনিতেই খিচুড়িতে দেওয়ার জন্য গাজরটা একটু বড় বড়ই লাগে, কিন্তু আমার বড় বড় পছন্দ নয়, তার জন্য আমি ছোটো ছোটো করেই কেটে নিচ্ছি। তো এরকমভাবে গোল করে চার ভাগ করে নিচ্ছি। তো এই তো হয়ে গেল আমার গাজর কাটা কমপ্লিট। তো এইবার এই যেগুলো কি বলে কাঁকরোল না কি বলে, যাই হোক, সেইটাকে আমি এগুলো ভাজা করব। ভাজা করার জন্য আমি কেটে নিচ্ছি আর কি। আর উচ্ছে ভাজাও উচ্ছে ভাজাও করতে হবে, তো উচ্ছেও কেটে নেব। উচ্ছেটা আমি এখানে নিয়ে আসিনি, তবে নিচে গিয়ে কাটতে হবে আর কি। তো আরও অনেক কিছু ভাজা ভাজা হবে। তো এই যে বিনসগুলো দেখতে পাচ্ছ, এই বিনসগুলো আমি বা ভাজার জন্য কেটেছি, আর কিছুটা খিচুড়িতে দেবো, কিছুটা ভাজবো। তো এইরকম করে মোটামুটি আমি সবজিটা কাটার কাজ করে নিচ্ছি। আর ওই যে কচুগুলো দেখতে পাচ্ছ, কচুটা হচ্ছে আমাদের রাধা মায়ের প্রিয় খাবার। তো সেটা হচ্ছে দহি আরবি। তো দই দিয়ে আমি মানে ওই যে এটা বানাবো, তোমার গাঠি কচুর তরকারিটা বানাবো। তো সেটা কিভাবে বানাই তো চেষ্টা করব দেখানোর। তো চলো, এই যে বেগুনগুলো আমি কেটে নিচ্ছি, বেগুনগুলো ভাজা করব। অর্ধেকটাই পোকা ছিল যেগুলো আমি ফেলে দিয়েছি। আর এই যে এবার কচুটা কেটে নিচ্ছি। তো এই তো কচুটা আমার <clears throat> ছাড়াচ্ছি। তো কচুটা কীভাবে কাটছি তোমরা দেখো। আসলে আমি জানি না কিভাবে, আমি ইউটিউবে দেখেছি যে কিভাবে এই রান্নাটা করতে হয়, তো সেটাই দেখে আমি যতটা পেরেছি করার চেষ্টা করেছি। তো কচুগুলো ধোয়ার পর আমি সরি কচুগুলো ছালগুলো তোলার পর আমি ভালো করে এই যে গোল গোল করে কেটে নিচ্ছি, এই রকমভাবে আমি কেটে নিচ্ছি। তো তোমাদের সাথে আমাদের সাথে একটা দুঃখের খুব খবর শেয়ার করছি, যেটা সেটা হচ্ছে এটা আমি মালপোয়া রেডি করছি। তো কীভাবে সেটা তোমরা দেখতে থাকো, তারপরে বলছি। আসলে প্রত্যেকটা রান্নার ভিডিও আমি করেছিলাম, তো যখন এডিট করব বসি তখন দেখি না অর্ধেক ভিডিওই আমার আসেনি ফোনে। তো কী করব, মাথায় তো মানে বাজ পড়ে গেছে বলতে পারো। কী আর করা যাবে, যতটা পেরেছি ততটাই দেওয়ার চেষ্টা করেছি। এটা তালের মালপোয়া রেডি করছি, তার জন্য এখানে ময়দা, চিনি, লবণ, তারপর গুঁড়ো দুধ, এইসব সমস্ত উপকরণ যেগুলো যেগুলো লাগে। আর সুজিটা ভেজানো ছিল, সেই সুজিটা দিয়ে আমি ভালো করে এটাকে আগে মিক্স করে নিচ্ছি। এরপর আমি এখানে তাল দেবো। তো তাল দিয়েই তালের মালপোয়াটাই রেডি করব। তো এখানে দেখতে পাচ্ছ মোটামুটি আমার এই ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। এবার তালের এই যে পাল্পটা আমি দিয়ে দেবো। তো এতটাই তালের পাল্প নিয়েছি আমি। তো আমার খুব খারাপ লাগছে যে তোমাদের সাথে ভিডিও সত্যি অনেকটাই করেছিলাম, কিন্তু কেন যে এলো না আমি বুঝতেই পারলাম না, কী আর করা যাবে না। আচ্ছা, পরে আমি যখন এগুলো বানাবো, এগুলো তো বানাতেই থাকবো আমি, যেহেতু আমাদের বাচ্চাদের ভোগ দেওয়া হয়, তখন আমি তোমাদের সাথে পারলে শেয়ার করে দেবো। তো তোমরা কিছু মনে করো না প্লিজ, দিতে পারিনি বলে। যাই হোক, এখানে আমি এখানে আমি দুধটা দিয়ে দিচ্ছি। দুধটা দেওয়ার পরে এখানে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করার পরে এটা আমি পনেরো মিনিট ঢেকে রাখবো, পনেরো থেকে কুড়ি মিনিট ঢেকে রাখবো। ঢেকে রাখার পরে আমি মালপোয়াটা রেডি করব। তার আগে এই যে হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে আমি এটাকে মানে সুন্দর করে স্মুথ করে নিচ্ছি, যাতে এখানে কোনো শক্ত শক্ত মানে এই যে যেগুলো দিয়ে বানানো হয়েছে না থাকে। আর এখানে আমি দেখতে পাচ্ছ কাঁচা মৌরি কিছুটা দিয়ে দিলাম। তো এই তো ব্যাটারটা রেডি করা হয়ে গেল। এবার আমি মালপোয়াটাও ভেজে নেব। তো এটারও ভিডিও করেছিলাম, এটার ভিডিও কোথায় চলে গেছে আমি বুঝতে পারছি না আজকে ভিডিও নিয়ে কী সমস্যা হচ্ছে। যাই হোক, তো এটা আমার বিকেলে এটা আমি করেছিলাম। আর একদম সন্ধ্যের মুহূর্তে আমি চলে এসেছি এই যে কেকটা নিয়ে, কেকটা আমি রেডি করছি। তো এখানে দেখো আমি কেকটা মাঝখান থেকে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর চিনি আর চিনির গুঁড়ো আর দুধ দিয়ে একটা সিরাপ বানিয়ে নিয়েছি, সেটাই আমি আগে কেকের উপরে দিয়ে দিলাম। নাহলে এই যে কেকের যে ক্রিমটা রেডি করেছি এই ক্রিমটা লাগতে চাইতো না। যাই হোক, মোটামুটি দিয়ে দিয়েছি। তারপরে এই যে কেকের উপরে অংশটা দিয়ে দিলাম। এবার আবারও একটি এই সিরাপটা দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে আমি আবার কেকের ক্রিমটা লাগাবো। তো কেকের ক্রিমের রহস্য যেটা বলি, সেই কেকের ক্রিমটা আমি মিশো থেকে একটা কিনেছিলাম, কেকের ক্রিম, হুইপিং ক্রিম পাউডার। তো সেটা দিয়ে আমি কিভাবে ক্রিমটা তৈরি করেছি সেটা তো আমি দিতে পারিনি, কিন্তু আমি এর পরের ব্লগে কেক যখন বানাবো তখন আমি তোমাদের সাথে ভিডিওটা দেওয়ার চেষ্টা করব, মানে কিভাবে এই কেকের ক্রিমটা বাড়িতেই হ্যান্ড ব্লেন্ডার ছাড়া, মানে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে হয়ে যায়, বিটারের প্রয়োজন হয় না। তো আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়েই করেছি, বিটারটা আমি এখন কিনিনি, তবে পরে কেনার চেষ্টা করব। তো যাই হোক, পরে যখন কিনবো তখন সেটা তো তোমাদের সাথে শেয়ার করেও দেবো। তাড়াহুড়োর মধ্যে যতটা পেরেছি, এদিকে সন্ধেও হয়ে যাচ্ছে, তোমরা তো দেখতেই পাচ্ছ কতটা সন্ধেও হয়ে গেছে। যতটা পেরেছি তাড়াতাড়ি পুজোয় বসতে হবে, তো আমি পুজোটা করবো যেহেতু, তার জন্য মোটামুটি এটা করে নিচ্ছি। তো এরপরে আমি এই যে দেখো এই যে ক্রিম ব্যাগের মধ্যে এটা আমি ক্রিমটা আমি দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে আমি একটু ডিজাইন করব। তো খুব বেশি ডিজাইন করতে পারিনি যতটা, আর ক্রিমটা আমি তৈরি করেছি কিন্তু অনেকটাই পাতলা হয়ে গেছিলো, যার কারণে একটু মানে মোটামুটি ঠিকই ছিল কিন্তু একটু পাতলা হয়ে গেছিলো। আর এই যে এই ক্রিমটা দেখতে পাচ্ছ, এটা আমার হচ্ছে যে গনু সোনার পছন্দের, কারণ গনু সোনা বনুকে স্বপ্ন দেখিয়েছিল যে ও হলুদ ক্রিম দিয়ে ও কেক খেতে চায়, তার জন্যেই এই হলুদ মানে কেকটা বানানো। তো আমাদের রাধা মা এবং কানাই সোনার জন্য বানানো। তো মোটামুটি এই ডিজাইনটাই আমি করতে পেরেছি তাড়াহুড়োর জন্য। ডিজাইনটা কেমন লেগেছে অবশ্যই তোমরা জানিও। আর এই যে হলুদ কালারের ক্রিমটা তৈরি করেছি, এটা হুইপিং ক্রিমের মধ্যে মানে ইয়েলো কালারের যে ফুড কালার হয় সেই ইয়েলো কালার ফুড কালারটা দিয়ে আমি তৈরি করে নিয়েছি। তো চলো এবারে পুজোয় বসা যাক। এইবার হাতে তিনবার গঙ্গাজল নিয়ে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু বলে মাথাতে ছেটাতে হবে ও তারপরে সমস্ত সামগ্রীতেও মানে গঙ্গা জলটা দিয়ে দিতে হবে। তো দেখো আমার সমস্ত সামগ্রীতেও গঙ্গা জলটা দেওয়া হয়ে গেছে। এবারে আমি জয় রাধা মাধব জয় গোপাল বলে ঘিয়ের প্রদীপ যেটা আমি রেডি করে রেখেছিলাম সেটা আমি জ্বালিয়ে দিলাম। তো এই তো জ্বালানোর কাজটা আমি শুরু করছি। তো কীভাবে পুজোটা করছি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো এইখান থেকে আমি প্রদীপটাও জ্বালিয়ে নিলাম এবং মোমবাতিটাও জ্বালিয়ে নিলাম। এবার আমি ধূপটাও জ্বালিয়ে নেব।
তো সব কিছু জ্বালানো আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি ভগবানের নাম নিই, মানে জয় রাধা মাধব হরে কৃষ্ণ বলে আমি ধূপ এবং প্রদীপটা ভগবানের সামনে আরতি করে নিচ্ছি। এটা ঘিয়ের প্রদীপ যেটা দিয়েছিলাম সেটা দিয়ে ভগবানের সামনে আরতি করে নিচ্ছি এবং ধূপটাও এরপরে দিয়ে আরতি করে নেব। তো আমার সমস্ত সব কিছু রেডি হয়ে গেছে। এবার আমি আমার বাচ্চাদের স্নান করাবো এবং ওই যে radhakrishna র যে ছোটো মূর্তিটা দেখতে পাচ্ছ, মানে ওই ঠাকুরটাকেও স্নান করাবো। তার আগে আমি পেতলের একটা থালা নিয়েছি। তো পেতলের থালাতে আমি ওং লিখে নিচ্ছি সাদা চন্দন দিয়ে। এখানে সাদা চন্দন দিয়ে ওংটা লিখতে হবে, যেহেতু এটা radhakrishna এর পুজো হচ্ছে তার কারণে এখানে সাদা চন্দনই ব্যবহার করতে হবে। তো এরপরে দেখো আমি এই পেতলের থালার মধ্যে তিনটে তুলসী পাতা এবং ফুল কিছু দিয়ে দিলাম। তো এরপরে আমি মানে দুধ ফার্স্টে রেডি করে নিচ্ছি। দুধের মধ্যে মানে পঞ্চামৃত যেটা বানাবো সেটার জন্য দুধ, দই, ঘি, মধু, আর একটা কী লাগে যেন সেটা আমি দিইনি, তো যাই হোক, আর সেটা দিয়ে আমি ভগবানকে এবার স্নান করিয়ে নেব। ফার্স্টে দুধের মধ্যে সমস্ত উপকরণগুলো দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে দুধ দিয়ে ফার্স্টে স্নান করাতে হবে, তারপরে এমনি খালি জল দিয়ে স্নান করাতে হবে। তো দেখো ফার্স্টে আমি দুধের মধ্যে যা কিছু লাগে দিয়ে দিলাম। এরপর তুলসী পাতা এবং সমস্ত উপকরণটাও দিয়ে দিলাম। আর এই দুধের মধ্যে চিনিটাও দিয়ে দিতে হবে। তো চলো ফার্স্টে আমি এই যে আমাদের বড় radhakrishna যেটা রয়েছে মূর্তি ঠাকুরটা, মূর্তি ঠাকুরটাকে ফার্স্টে আমি স্নান করিয়ে দিলাম। তো এইভাবে আমি এবার আমি এখানে হরে কৃষ্ণ মন্ত্র বলতে বলতেই স্নানটা করাচ্ছি। তোমরাও চাইলে হরে কৃষ্ণ মন্ত্র বলতে বলতেও স্নান করাতে পারো। আর আমাদের যে দুটো ছোটো পাখি রয়েছে, ছোটো বাচ্চা দুটো, তাদেরকেও আমি স্নানটা করিয়ে নিচ্ছি হরে কৃষ্ণ মন্ত্র বলে। আর আমাদের গনু সোনাকে জয় গণেশায় নমঃ বা ওম গং গণপতায় নমঃ এই মন্ত্রটা বলে স্নান করাতে হবে। তো চলো এই তো আমার দুধ দিয়ে স্নান করানো কমপ্লিট হয়ে গেছে, মানে যেটা পঞ্চামৃত ছিল সেইটা দিয়ে আমি স্নানটা করিয়ে নিয়েছি। তো স্নান করানোর পরে এবার আমি জল তৈরি করব, মানে জলের মধ্যে কী কী দেবো দেখো। জলের মধ্যেও অগরু দিয়ে দিতে হবে, চন্দন দিতে হবে, ফুল, তুলসী পাতা এইসব, আর একটু ফুল, তুলসী পাতা আর চিনি একটু দিয়ে দিতে হবে। তো সমস্ত উপকরণ আমার দেওয়া হয়ে গেছে। তো দেওয়ার পরে আমি এবার স্নানটা করিয়ে নেব ভালো করে। তো এই তো জলটা দিয়ে আমি স্নানটা করিয়ে নিচ্ছি। তো স্নান করানো কমপ্লিট। এবার আমাদের ছোট পাখিগুলোকে গা মুছিয়ে দিয়েছি। গা মোছানোর পরে আমি রেডি করে একদম জামা টামা পরিয়ে নতুন জামা কাপড় পরিয়ে বসিয়ে দিয়েছি। এবারে আমি সবার মানে সমস্ত ঠাকুরের মাথায় চন্দন তিলক পরিয়ে দিচ্ছি, মানে চন্দনের যে সাদা চন্দনের যে তিলক হয় সেই চন্দন তিলক আমি সব ঠাকুরের মাথায় দিয়ে দিচ্ছি। আর এই যে চন্দন তিলক যখন পরাবে তখন বলতে হবে জয় মা ভগবতী দেব্যায় নমঃ মন্ত্রটা বলতে হবে। মানে সমস্ত ঠাকুরকে যখন পরাবে তখন এই মন্ত্রটা বলতে হবে, জয় মা ভগবতী দেব্যায় নমঃ। এরপর আমি ফুলে এবং চন্দনে মানে সরি ফুলের মালাতে, মানে যেই ফুলের যে মালাটা রয়েছে এখানে আমি চন্দন লাগিয়ে সমস্ত ঠাকুরকে পরিয়ে দিচ্ছি। মানে ফুলের যে মালাটা এখানে চন্দন লাগাতে হবে। আর ফার্স্টে তো ফুলের মালাতে গঙ্গা জল ছড়িয়ে দিয়েছিলাম, তো এরপরে আমি ফুলের মালাটা চন্দন সহযোগে পরিয়ে দিলাম ঠাকুরকে। তো এখানে তারপরে এরপরে জয় মা ভগবতী দেব্যায় নমঃ বলে সমস্ত ঠাকুরের পায়ে ফুল দিতে হবে। তোমরা যখন ফুল দেবে সমস্ত ঠাকুরের পায়ে জয় মা ভগবতী দেব্যায় নমঃ এই মন্ত্রটা বলে নেবে, তারপরে তোমরা ফুলটা দেবে। মানে ফুলটা দিতে দিতে মন্ত্রটা বলতে হবে। এরপর আমি কি করছি, এরপর আমি তুলসী পাতা দিচ্ছি। তুলসী পাতাতে চন্দন লাগিয়ে দিতে হবে আর বলতে হবে নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ, নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ। এই মন্ত্রটা বলে তুলসী পাতার মধ্যে চন্দন লাগিয়ে ঠাকুরকে দিতে হবে। তো রাধা মায়ের ফার্স্টে হাতে তুলসী পাতাটা দেবে, তারপরে হাত থেকে নিচে নামিয়ে রেখে দেবে। আর কৃষ্ণ ঠাকুরের পায়ে তুলসী পাতাটা দিতে হবে। তো এইভাবে আমি তুলসী পাতাটা দিয়ে দিলাম। তো রাধা মাকে ফুল দিতে হয়, গোলাপ ফুল, কিন্তু গোলাপ ফুলটা তোলা হয়নি। আর যখন মানে তোলার কথা একদম মনে নেই, আসল কি অনেক মানে কি বলো তো, অনেক সকাল থেকে মানে এটা ওটা কাজের মধ্যে দিয়ে কেটে গেছে, তো তাই ফুলটা তোলার কথা আর মনেও নেই আর খেয়ালও ছিল না আমার। তারপরে পুজো করতে বসে গেছি আর তখন সন্ধেও হয়ে গেছে, আর ফুল তুলতে তার জন্য যাইনি। তো এরপর সমস্ত ঠাকুরকে তোমরা ফুল দিয়ে দেবে। তো ফুল দেওয়ার পরে এখানে পদ্ম ফুলও লাগে, যেটা আমি কিনতে গিয়েছিলাম কিন্তু পদ্ম ফুলটা পাইনি আর কি। তো মোটামুটি এখানে আমি সমস্ত ঠাকুরকে এবার ফুল দিয়ে দিয়েছি। আর আমাদের গনু সোনাকে তো তুলসী পাতা কখনোই দেবে না, কারণ গনু সোনা তুলসী পাতা পছন্দ করে না। গনু সোনাকে তোমরা বেলপাতা দিয়ে দেবে, আর সিঁদুরটা গনু সোনাকে দিতে হবে, আর লাল চন্দন। গনু সোনাকে তুলসী পা এই সরি বেলপাতা আর সিঁদুর আর লাল চন্দন, এই তিনটে দিয়ে গনু সোনার পুজোটা মানে গণেশ ঠাকুরের পুজোটা করতে হবে। এরপর দেখো আমি আরেকবার আরতি করে নিচ্ছি। আরতি করার আগে ফুল দিতে দিতে, আর এই আরতির আগের মুহূর্তটা ফুল দিতে দিতে বলতে হবে নমো ব্রহ্মাণ্ড দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জয়দ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমো। এই মন্ত্রটা বলতে হবে। এরপর বলতে হবে হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তো সমস্তটা আমি বলে নিয়েছি। তো বলার পরে এখানে আমি সমস্ত উপকরণগুলো মানে ভোগের যেগুলো দিয়েছিলাম সেগুলো আমি আরতি করে দিচ্ছি। আর রাধা মায়ের যখন চরণে তোমরা ফুল দেবে তখন তোমরা বলবে রাধা মায়ের উদ্দেশ্যে এই মন্ত্রটা। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। এই মন্ত্রটা তোমরা বলে দেবে। মানে এইসব আরতিগুলো করার আগেই, মানে সমস্ত উপকরণগুলো যখন মানে প্রদীপ দিয়ে আরতি করবে তার আগে এই মন্ত্রটা বলে দিতে হবে। তো মন্ত্রটা আশা করি তোমরা শুনে নিলে। তারপরে এবার পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করব, ভোগ দিয়ে দেবো, সবটাই তো আমার হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে আমার পুজোর ফাইনাল লুক। আমি সবটাই তোমাদের সাথে যতটা পেরেছি শেয়ার করার চেষ্টা করেছি। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের জানিও, আর ভালো লাগলে ছোট্ট করে লাইক করে দিও এবং কমেন্ট অবশ্যই করো। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এই হচ্ছে আজকে আমাদের মানে ছাপানো ভোগ। তো এইগুলো আমি রেডি করেছিলাম। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানিও। আর কোথাও যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো সেখানে আমাকে তোমরা ক্ষমা করে দিও। তো চলো, এরপর আমার পুজো তো কমপ্লিট হয়ে গেছে। আর আজকের দিনে আমার মা রাধা মাধবকে আমি দোলনাতে মানে দোলাবো না, এটা কি কখনো হয়? কারণ আমি তাদের জন্য এরকম দোলনা বানিয়েছি, তো তাদেরকে দোলাবো না এটা তো অসম্ভব। আমাদের ছেলে এবং আমাদের রাধা মা সবাইকে আমি দোলনাতে দোলাচ্ছি। তো ফার্স্টে radhakrishna এর মূর্তি মানে আমাদের রাধা মা এবং কানাই সোনাকে দুলিয়ে নিচ্ছি। এরপর আমাদের গনু সোনা এবং কানাই সোনাকে দোলাচ্ছি দেখো। আর গনু সোনা আর কানাই সোনার জন্য এই ড্রেসটা বানিয়েছি আমি রাধা অষ্টমীর জন্য। তো ড্রেসটা কেমন লেগেছে অবশ্যই জানিও। আর তোমরা যদি এরকম ড্রেস বানানোর ভিডিও পেতে চাও, মানে দেখতে চাও, অবশ্যই কিন্তু সেটা জানিও, আমি তোমাদের দেওয়ার চেষ্টা করব। তো চলো এদেরকে আমি দোলাচ্ছি। এই করে করে আমার ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো জানিও, দেখাবে নেক্সট vlog.